মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা কালকে যে মালগুলা প্যাকেজিং করছি আর কি, যে পানিগুলা প্যাকেজিং করছে, ওই পানিগুলা আজকে আমরা এই যে টেম্পু দিয়ে আমরা সব টিসি নিয়ে যাব, ঠিক আছে? এখানে সব সকাল থেকে মানে জাহিদ, নাফিস, সোহান ওরা সবাই এগুলো উঠাইছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, হুজুর সবাই মিলে সাহায্য করছে। তো আপনারা কিভাবে আপনারা পানি যদি এইভাবে ভরেন বা আপনারা যদি বোতল কিনা পানিগুলা সংগ্রহ করেন, কিভাবে দিয়ে আসবেন ওইটা ফুল প্রসেসটা আমরা দেখাবো আজকে, ঠিক আছে? আমরা কয়জন যাইতাছি, আমি, জাহিদ, সজল, এই যে সজল আছে, এই যে শিহাব, ঠিক আছে? আমরা এখন আছি বাবুবাজার ব্রিজের উপরে, আর আমরা চারজন আছি হলো বাইরে, আর এই যে আছে আপনার ওরা আছে ভিতরে, নাফিস আর হচ্ছে আপনার সোহাগ। আমরা কালকে রাত্রে যে পানিগুলো প্যাকেজ করছি ওই পানিগুলো আজকে দিতে আসছি। তো আপনারা যদি কেউ ওইভাবে আর কি পানি বোতল কিনা পানি ভরেন, ওগুলা কিভাবে দিবেন, কই দিবেন, ঠিক আছে, ওটা আমাদের সাথে থাকেন, আপনি দেখতে পারবেন।
নিউ তিনটে আছে সামনে বামে ডাইনে তো মনে নতুনই
এইখানে আপনার মানে আপনার কোনো পরিচিত হইতে হয় না, ঠিক আছে? আপনি যদি কিছু দিতে চান আপনি সোজাসুজি এইখানে নিয়ে আসবেন, আপনার কোনো পরিচিত হইতে হইব না, আপনি দিতে পারবেন আসলেই, আসলেই ওনারা রাইখা দিব, আর ওনারা এটা ট্রাকের মাধ্যমে ওইখানে পাঠায় দিব, কোনো সমস্যা নাই।
পানি মনে হয় এই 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 এই
আপনি একশো পার্সেন্ট বিশ্বাস করে দিয়ে যেতে পারেন। এখানে পানিগুলা সব আনলোড হইতাছে। এই যে আপনারা যদি কেউ কিছু দিতে চান তাহলে আপনারা সোজাসুজি গাড়ি নিয়ে এই যে এখানে চলে আসবেন, ঠিক আছে? এখানে আসলেই আপনার জিনিসগুলা রাইখা দিব, কিভাবে কই রাখতাছে সব দেখাইতেছে আপনাদেরকে, ঠিক আছে? আপনার এই ভিতরে মানে একটু পর পর অনেক মানুষ আসতেছে, মানে যে যা পারে তাই দিতেছে। আপনারা যে যা পারেন তাই দিয়া সহযোগিতা করেন, ঠিক আছে? আমরা পারছি সামান্য পানি, আমরা পানি নিয়ে আসছি, আপনারা যে যা পারেন তাই নিয়ে আসেন। এই দেখেন এখানে কত মানুষ কত কিছু দিয়ে গেছে। আপনার মানে দশ জনে যদি একটু একটু করে দেয় তাহলে অনেক হয়ে যায়। আপনারা সবাই যে যা পারেন তাই দেয়া যান। এখানে কিন্তু একজন দেয় নাই, এই যে এইগুলা দেখতাছেন এগুলো কিন্তু সব একজন দেয় নাই, এগুলা কয়েক লক্ষ মানুষ দিছে, কয়েক হাজার মানুষ দিছে, তাই এতগুলা দেখা যেতেছে, ঠিক আছে? আমরা সবাই মিলে যদি কিছু কিছু করেও দেই তাহলেও অনেক হয়ে যায়। তো আপনারা সবাই যে যা পারেন সব এখানে নিয়ে আসেন।
ইনশাল্লাহ আমরা যে কোনো সময় মানুষের বিপদে আমরা ইনশাল্লাহ এভাবে আগে আসবো, ইনশাল্লাহ আমাদেরকে কেউ দমায় রাখতে পারবে না।
আবার দেখাবো
বলো।
ইনশাল্লাহ।
আমরা এই যে লেগুনা দিয়ে আসছিলাম, আর মেট্রো রেল বলছিল এক বছরে চালু হইব না, এই যে মেট্রো রেল চালু হয়ে গেছে দেখেন।
তিনশো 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 পঞ্চাশ কোটি টাকা বাজেটে এক বছর সময় লাগবে বলছিল, মাত্র পনেরো দিন আমাদের এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, মানে কি পরিমাণ দালালি করছে সে আমাদের সাথে, বুঝেন।
দুর্নীতি দুর্নীতি দুর্নীতি।
তো আমরা এখন যেটা দিয়ে আসছিলাম ওইটা দিয়েই চলে যেতেছি, ঠিক আছে?
আয় উঠে বই বল বাবা, অনেক
এই যে
এমনি কিন্তু
হাত দাও।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আবার যে কোনো প্রয়োজনে দেখা হবে।